বাচ্চা চুরির ঘটনায় Srirampur ওয়ালস হাসপাতালে তোলপাড়। আজকে যেমনটা জানা যাচ্ছে, সকালেই এক মহিলার কাছ থেকে অজ্ঞাত পরিচয় এক মহিলা একটি শিশুকে নিয়ে চম্পট দেয় এবং তারপর থেকে হুলুস তুলুস পড়েছে Srirampur ওয়ালস হাসপাতালে। দেখতে পাচ্ছেন সেই ছবি। এই মুহূর্তে পুলিশ এসছে, Srirampur থানার পুলিশ এবং এসিপি ট্রাফিক তিনিও এসছেন, গোটা বিষয়টি খতিয়ে দেখছেন। যেমনটা আমরা জানতে পারছি যে Srirampur ওয়ালস হাসপাতালে গত বৃহস্পতিবার কোন্নগর ঘোষাল বাগানের বাসিন্দা নেহা কুর্মী তিনি কন্যা সন্তানের জন্ম দেন এবং আজ বুধবার তার ছুটি হওয়ার কথা ছিল এবং আজ ছুটি হয়ে গেলে হাসপাতালের ওয়ার্ড থেকে নিচে নেমে গাড়ি ডাকতে যায় তার পরিবার এবং ঠিক সেই সময় যেমনটা অভিযোগ উঠছে, একজন অজ্ঞাত পরিচয় মহিলা তার কাছ থেকে শিশুটিকে চায় এবং সদ্য মা হওয়া নেহা কিছু না ভেবেই তার হাত থেকে সদ্যজাত শিশুটিকে দিয়ে দেয়। এরপরেই সেই বাচ্চাটিকে নিয়ে চম্পট দেয় ওই মহিলা, এমনটাই অভিযোগ।
কি হয়েছে? এই আপনি কি হয়েছে?
আজকে সাত দিন হয়েছে সিজার হয়েছে আমার বৌদি। আজকে ছুটি ছিল, ছুটি করিয়ে নিচে আমি নিয়ে এসে বসিয়েছিলাম, বসিয়ে গাড়ি করতে গেছি, আর একটা মুসলিম বউ এসে এসে বসেছিল ওর কাছে, বসে বলে আমাকে একটু বাচ্চাটা দেবে। আমার বউটা বুঝতে পারিনি, বৌদিটা ওর বাচ্চাটাকে দিয়ে দিয়ে ওর কোলে দিয়ে দিয়েছে, বলে একটুখানি নেবো, আমারও মেয়ের বাচ্চা হয়েছে না, ও শিশিতে আছে ছ মাস ধরে, একটু দেবে আমার ইচ্ছে করছে, দিয়েছে, ওকে নিয়ে পালিয়ে গেছে।
আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোন্নগরে।
কোন্নগরে। আপনার কি বৌমা হয়?
আমার বৌদি মেয়ে হয়েছে প্রথম।
বউ ছেলে হয়েছিল মেয়ে হয়েছিল? মেয়ে হয়েছিল। আর এটা এই ঘটনা কখন ঘটেছে?
একটু আগে ছুটি করিয়ে নিচে নিয়ে আসছি, বসিয়ে গাড়ি করতে গেছে,
তখন এরকম করেছে? পুলিশ কি বলছে?
ওরা খোঁজাখুঁজি করছে সব, তখন থেকেই সব ছেলেরা দৌড়াদৌড়ি খোঁজাখুঁজি সবই করছে।
আপনার নাম?
দীপা মন্ডল।
আপনার যে বাড়ির মেয়ে বউ, বৌমা তো বললেন?
হ্যাঁ, আমার নাম আমার বৌদি নেহা কুর্মী, কোন্নগর,
বৌদির নাম কি? বাড়ি কোথায় বললেন? কোন্নগর কোথায়?
কোন্নগর ঘোষাল বাগান।
বাচ্চা কবে হয়েছিল?
বাচ্চা আগে বৃহস্পতিবার দিন হয়েছে, বৃহস্পতিবার দিন হয়েছে বাচ্চা।
বৃহস্পতি, মানে এক সপ্তাহ হয়ে হতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একশো আজকে একশো সাত দিন হয়েছে।
ছুটি পাওয়ার সময় তুলে নিয়ে চলে গেছে, তাই তো? ঠিক আছে। আপনার নাম?
আমার নাম দীপা মন্ডল।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two. এছাড়া seven zero six three eight four five four double nine.
এবং এরপরই ঘটনায় হুলুস তুলুস পড়ে যায় হাসপাতাল চত্বরে। ছুটে আসে Srirampur থানার পুলিশ এবং এসিপি ট্রাফিক তিনিও দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। তারপরেই কিন্তু দেখা যায় পুলিশের তৎপরতায় ঘণ্টাখানেকের মধ্যেই Srirampur নগার মোড়ের কাছ থেকে শিশু সহ ওই অভিযুক্ত মহিলাকে উদ্ধার করা হয়।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে?
আচ্ছা, আজকে সকালবেলা মোটামুটি বেলা বারোটার সময় এটা Srirampur ওয়ালস হাসপাতাল ম্যাটারনিটি ওয়ার্ড, এর নিচ থেকে রিলিজ হয় তো সদ্যজাত একটা শিশু, ফিমেল চাইল্ড, ছদিন এজ, তার মা তাকে নিয়ে বসেছিল আর বাড়ির দুজন লোক অ্যাম্বুলেন্স বা গাড়ি ডাকতে গেছিলো, এখান থেকে বাড়ি নিয়ে চলে যায় বলে। সেই সময় একজন অজ্ঞাত পরিচয় মহিলা এসে ওর ওনার পাশে বসে ওনার সাথে বন্ধুত্ব জমায় বা যাই বলুন, একটু ওই বাচ্চার প্রতি অ্যাফেকশন দেখানো শুরু করে যে কি সুন্দর। খানিকক্ষণ পরে তো যা হয় একটু কোলে নিয়ে দেখি, ওই কোলে নিয়ে দেখে যখন ওর মা অন্যমনস্ক হয়েছে সদ্যজাত বেবিকে, এ তো ওই বাচ্চাটিকে নিয়ে এখান থেকে মিসিং হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট ইনসিডেন্ট বারোটার সময়। খানিকক্ষণ বাদেই কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে থানায় এখান থেকে খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। আইসি সাহেব ইমিডিয়েটলি এখানে রাশ করেন, আমাদের এসিপি টু সাহেবও আছেন, ওনারাও দুজন এখানে রাশ করেন। তার মধ্যে এসে এখান থেকে সিসিটিভি ফুটেজটা নিয়ে আর সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে, মানে ট্রাফিক পুলিশ বা থানার যে আরটি গাড়ি, তাদেরকে সবাইকে অ্যালার্ট করা হয়, ছবিটাও সার্কুলেট করা হয় স্ক্রিনশট তুলে। মানে এত প্রম্পটনেস দেখিয়েছে আমাদের ট্রাফিকের অফিসার এবং ফোর্স, এখানে আছে পিন্টু। আমি আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইনসিডেন্ট, সাথে সাথে ওরা তিন মিনিটের মধ্যে এখানে নাকা চেকিং শুরু করে এবং টোটোতে ওই যেরকম ছবি দেখেছিল একটু আবছা আবছা ছিল, সেম অবয়ব সমেত একজনকে ধরে ফেলে। তার কাছে একটা সদ্যজাত বেবি ছিল। ডিটেন করার পর খানিকক্ষণ মধ্যে চেক করে দেখা যায় হ্যাঁ ওটাই ওই বেবি এবং ওই অ্যাকিউজ মহিলা যে নিয়ে গেছে। এই হচ্ছে পুরো ঘটনা।
এই যে মহিলা যে নিজের কারণটা কি
যে উদ্দেশ্য, মহিলার উদ্দেশ্য কি জানা যাচ্ছে?
ওটা আমরা এখনো ছানবিন করে দেখেছি, এত তাড়াতাড়ি সমস্ত ঘটনা ঘটে গেছে, কি উদ্দেশ্যে বেবিটাকে নিয়ে গেছিল, আরো কি কিরকম ভাবে কোনো প্ল্যানিং ছিল কিনা, সমস্ত আমরা খতিয়ে দেখছি।
নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
নাম পরিচয় আমরা প্রাইমারিলি পেয়েছি, কিন্তু সমস্তই ভেরিফাই করা হচ্ছে আপাতত।
মার হাতে সন্তানকে তুলে দেওয়া হয়েছে।
এই
হ্যাঁ হ্যাঁ, সিক্স মানে সিক্স ডেজ এর নিউবর্ন বেবি, ও তো মায়ের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট, সাথে সাথে নিয়ে এসে আমরা এখানে দিয়ে দিই।
আচ্ছা, ওর তো ছুটি হয়ে গেছিল, আবার আবার কি ও ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, ছুটি তো না মানে দিয়ে দেওয়া হয়েছিল অবশ্যই, কিন্তু এই এতক্ষণে যে এক ঘন্টা ধরে টানা পড়েন, তার মধ্যে এত কিছু হয়েছে, ডাক্তার ভালো বলতে পারবে, কিন্তু আপনারাও বুঝবেন যে মায়ের উপর দিয়ে কি ঝড় গেছে ওই এক ঘন্টা বা দেড় ঘন্টা সময়টা।
अरेस्ट करने के बाद उसको कहाँ पे रखा है?
उसको हम थाने में कस्टडी करके रखे हैं।
চলো কাটছি।
ঠিক আছে, thank you.
তবে আহ, যেমনটা জানা যাচ্ছে যে এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়, কারণ Srirampur ওয়ালস হাসপাতালের মতো একটা সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে এরকম আহ, একেবারে দিন- দি- দিনের আলোয় একজন আহ, বাচ্চাকে এইভাবে নিয়ে চম্পট দেওয়ার ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। যদিও পুলিশের তৎপরতায় এক ঘন্টার মধ্যেই আমরা যেমনটা জানতে পারছি, আহ, আশেপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ নগর মোড়ের কাছ থেকে এই শিশু এবং তার সাথে ওই ওই যে মহিলা যে নিয়ে চম্পট দিয়েছিল তাকে উদ্ধার করেছে এবং ইতিমধ্যেই সেই মহিলাকে গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চালানো হচ্ছে কি কারণে এই বাচ্চাকে নিয়ে তিনি চম্পট দিয়েছিলেন, কি উদ্দেশ্য ছিল এই মহিলার, গোটা বিষয়টি খতিয়ে দেখছে Srirampur থানার পুলিশ। আপনারা কি বলবেন এই ঘটনা প্রসঙ্গে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.